তো এইখান থেকে কোটালীপাড়া হচ্ছে 25 কিলোমিটার। তো আপ ডাউনে প্রায় আপনার 50 কিলোমিটার রাস্তা চলে যাবে। তার মানে হচ্ছে আপ ডাউনে আপনার আমার হিসাবে আপনার 1 লিটার 1.5 লিটার তেল তো খাবেই, মানে রাফ চালাইলে 1.5 লিটার খাবে। আর যদি আমি ইয়া চালাই আর কি, মানে দেখে শুনে বুঝে চালাই আর কি, স্পিডটা নিজের আয়ত্তের মধ্যে রাখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অত পরিমাণে তেল খাবে না আর কি। তো আমার ক্যামেরা ভাই 1 ঘন্টার বেশি ব্যাকআপ দেয় না আর কি। তো এটা করতে হবে কি, দেখা যাচ্ছে যে ই করার পরে ভিডিও শেষ করার পরে তারপর দেখা যাচ্ছে এক জায়গা থেকে ক্যামেরাটা চার্জ দিতে হবে, চার্জ দেওয়ার পরে হচ্ছে যে তারপর আবার ব্যাকআপ দেবে, তারপর আবার নিয়ে আসতে হবে। তো ব্যাপারটা হচ্ছে আপনার এইখানে। তো এইখানে আবার কি করতেছে এইগুলো কি বুঝি না আসলে। অনেক জিনিস আছে যেগুলো আসলে আমরা চিনি না। এই পাশে একটা রাস্তা গেছে, এখন পর্যন্ত আমি এই রাস্তায় ঢুকি নাই কখনো। যদি আপনারা কমেন্ট করেন যে এই রাস্তায় ঢুকে দেখতে, তাহলে অবশ্যই আমি যাবো আর কি ওইখানে। কিন্তু পার্সোনালিভাবে আসলে ঠান্ডা যা লাগছে ভাই, আসলে কথা বলতেই ভালো লাগতেছে না। তো কথার আওয়াজ শুনেই বুঝতে পারতেছেন যে আসলেই ঠান্ডা একটু বেশি লাগছে। মানে বেশি বলতে আর কি, রাত্রে ভালো ঘুম হয়নি ঠান্ডার কারণে। তো সকালবেলা আবার বেরোয় যাইতে হবে, যার কারণে বেশি সময় আমি ঘুমাইতেও পারি নাই। সো 7:15 সময় ঘুমের থেকে উঠছি। ওই পাশে যদি পুরো ধান কাইটা পুরো জমি পুরো ফাঁক করে ফেলা, মানে ই করে ফেলাচ্ছে, ফাঁকা করে ফেলাচ্ছে। তো এটা মূলত আগে ছিল আপনার গ্রাম অঞ্চল, সেইখান থেকে হইছে এখন আপনার হাই রোড। হাই রোড এখানে আমরা অনেক আগে থেকে হাই রোড হইছে। তো আজকে গাড়ি ঘোড়ার চাপ একটু কম, যেহেতু আজকে শনিবার, শনিবারে একটু গাড়ি ঘোড়ার চাপ একটু কম থাকে, কারণ হচ্ছে সব জায়গায় বন্ধ থাকে আমাদের এইখানে, আবার সরকারি ছুটিও থাকে, যার কারণে আসলে একটু ইয়া থাকে, বন্ধ থাকে। তো যার কারণে হচ্ছে যে এই দিনকে একটু রাস্তাঘাট একটু ফাঁকা বেশি, মানে বেশি থাকে। শুক্রবারেও একটু বেশি থাকে, কারণ শুক্রবারে হচ্ছে আমাদের এখানে হাট, আবার হাটের কারণে হচ্ছে যে আপনার এখানে আবার লোকজন বেশি থাকে। আর হাট চলে গেলে দেখা যাচ্ছে যে তখন আর কি আবার লোকজন বাড়ে, এই আর কি একটা ব্যাপার থাকে। তো যেভাবে আসলে রাস্তার মাঝখান থেকে ভ্যান সরাচ্ছিল, মনে হয় কি যে একেবারে সরকারি রাস্তা, মানে ওনাদের নিজেদের পার্সোনাল রাস্তা আর কি। এই যে হচ্ছে আপনার কোটালীপাড়ার বাস। আরে ভাই, এইভাবে রাস্তা পার হইলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটায় নেবেন না। ঠান্ডার কথা আর কি বলবো, ঠান্ডায় মানে গলা টলা বসে যাবে এরকম মনে হচ্ছে আর কি। মনে হচ্ছে যে একটু চা পাইলে ভালো হয় এরকম কিছু একটা হইলে ভালো হয় এরকম মনে হচ্ছে আর কি। কিন্তু এখন চা খাওয়ার সময় না, কারণ চা খাইতে গেলে দেরি হয়ে যাবে। তারে আমি বলছি যে 10টার ভেতর আসতে, তো আমার পৌঁছতে পৌঁছতে 10:30 বেজে যাবে 100%। মানে এখনও অনেক দূর গাড়ি চালাইতে হবে, প্রায় অল্প একটু রাস্তা হয়েছে যে গাড়ি চালাইছি। এটা আবার কি হলো, এই যে মানে আপনার রাস্তায় বেরোইলে না গাড়ি ইজি বাইকগুলোর এটা কমন সমস্যা হচ্ছে যে আপনার চাক্কা পাঞ্চার হয়ে যায়। আসলে জানাই গেছে চায়নাওয়ালারা কি চাকা দেয় না না দেয়, অথবা একটা না একটা সমস্যা হইতে থাকে। আর হাই রোডে ইজি বাইক না ঢোকাই বেটার, কারণ হচ্ছে কি এতে সমস্যা হয় আর কি। একটা বাইক গাড়ির স্পিড অথবা একটা বাইকের স্পিড কখনো ওটা না ইয়া করতে পারবে না আর কি, ধরতে পারবে না। তো তার কারণে আসলে দেখা যাচ্ছে যে ওভারটেকিংয়ের ক্ষেত্রে হ্যান ত্যান এইসবের ক্ষেত্রে আসলে বেশি এক্সটেন্ড করে এই ইজি বাইকগুলো। এরপরে আপনার মোটর চালিত ভ্যান, এগুলো আসলে না ঢোকাই বেটার হাই রোডে। তো তারপরে আসলে এটা চালায়, চালাক, সমস্যা নাই। এই যে আরেকটা ব্রিজ আছে, এটা ব্রিজ করছে না কীরকম ধরনের কালভার্ট করছে বুঝতে পারতেছি না, কারণ ব্রিজ তো আবার ফাঁকা ফাঁকা থাকে, কিন্তু এগুলো কোনো ফাঁকা নাই, এগুলো একবার ঢালাই করে দিয়েছেন। এটাও নতুন হয়েছে আপনার, নতুন করছে। এটা কি গাড়ি? এটা হচ্ছে আপনার হর্নেট গাড়ি।